শুরু করছি চোখের আড়ালে ভালোবাসি, লেখনীতে আয়াত বিনতে নূর, পর্ব সংখ্যা ২৬। আমিনা চৌধুরী মাথা নাড়িয়ে সম্মতি দিলেন। ধীরে ধীরে নিজের রুমের দিকে চলে গেলেন তিনি। আজকাল আর কিছুতেই তার ভালো লাগে না। ছেলে মেয়েরা ঠিকঠাক না থাকলে কোনো মা বাবারই শান্তি লাগে না। বুকের ভিতরটা অকারণে ভারী হয়ে থাকে। আমিনা চৌধুরীর ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। নিজের রুমে এসে তিনি বিছানায় শুয়ে পড়লেন, চোখ বন্ধ করলেন। সকাল থেকে কাজ করে শরীরটা একটু বিশ্রাম চাইছে। এদিকে রিয়া আর নিশিতা একসাথে উপরের দিকে এগিয়ে এলো। উপরের করিডোর নিস্তব্ধ। রাজীবের রুমের পাশে ঘরটা তনয়ার। দুজন এসে দাঁড়ালো দরজার সামনে। নিশিতা হালকা করে দরজায় ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল। রিয়া আর নিশিতা একসাথে ভেতরে প্রবেশ করলো। ঘরের ভেতরে কি অপেক্ষা করছে, কোন নতুন অজানা সত্য, কোন চাপা কষ্ট, তা কেউ তখন জানতো না। এইদিকে তনয়া সে অন্য এক রকম একটা মেয়ে, সবসময় হাসি খুশি থাকে, সবাইকে হাসায়। চৌধুরী বাড়িটাকে যেন নিজের প্রাণচঞ্চল দিয়ে মাথায় তুলে রাখে। বাড়ির কোথাও একটু নীরবতা নামলে তনয়া হাসি আর কথাই সেটা ভেঙে যায়। সবাই অভ্যস্ত ছিল তাকে এমনই দেখবে, কিন্তু কেউ জানতো না এই হাসির আড়ালে গত প্রায় এক বছর ধরে তনয়া নিজের ভিতর কি ভয়ঙ্কর যুদ্ধ লড়ে যাচ্ছে। এক বছর ধরে সে একটা ছেলের সঙ্গে রিলেশনশিপে ছিল। বিশ্বাস করেছিল, ভেবেছিল এই মানুষটা তাকে বুঝবে, সম্মান দেবে। কিন্তু তার সময়ের সাথে সাথে ছেলেটার কথাবার্তা বদলাতে শুরু করলো। একদিন হঠাৎ করে সে এমন কিছু প্রস্তাব দিল যা তনয়ার আত্মসম্মানে আঘাত করে বসলো। সেই কথাগুলো এখনো তনয়ের কানে বাজে। এগুলো তো নর্মাল ব্যাপার তনয়া, এত সিরিয়াস হচ্ছ কেন? না, এগুলো নর্মাল না। তনয়ার গলা তখন কেঁপে উঠেছিল। তুমি যদি আমাকে ভালোবাসো তাহলে রাজি হওয়া উচিত। ভালোবাসা মানে কি নিজের সম্মান বিসর্জন দেওয়া? সেদিন তনয় স্পষ্ট না করে দিয়েছিল। আর ঠিক সে নাটাই যেন সব শেষ করে দিয়েছিল। এরপর ধীরে ধীরে ছেলেটা দূরে সরে গেল, ফোন ধরল না, মেসেজের রিপ্লাই আসা বন্ধ হয়ে গেল। একসময় পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন। তনয়ের নিজের সাথে কথা বলছিল, এত সহজে কি কাউকে ছেড়ে দেওয়া যায়? এক বছর, একটা বছর কি এমনিতেই মুছে যায়? রাতে একা হলে তনয়া ফিসফিস করে নিজেকেই বলতো, আমি তো ভুল কিছু করিনি, তাহলে শাস্তিটা কেন শুধু আমার? বাইরে থেকে মনে হতো সে স্বাভাবিক, হাসছে, কথা বলছে, সবার খোঁজ নিচ্ছে। কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে যাচ্ছিল প্রতিদিন একটু একটু করে।
আজ গাড়ির সামনে সিটে বসে জানালার বাইরে তাকিয়ে আছে তনয়ার চোখে যে নীরবতা জমে আছে, সেটা আসলে সে না বলা কথাগুলোর ভার, যেটা সে কাউকে বলতে পারেনি। কারণ তনয়া জানে সে শক্ত, সবাই তাকে শক্ত হিসেবেই চেনে, কিন্তু কেউ কি জানে শক্ত মানুষগুলোর ভাঙাটাই সবচেয়ে বেশি নিঃশব্দ হয়। নিশিতা আর রিয়া ধীরে ধীরে তনয়ের রুমে ঢুকতেই চারপাশটা অদ্ভুত এক নীরবতায় ভরে উঠল। জানালার পাশে দাঁড়িয়ে তনয় স্থির হয়ে আছে, চোখ দুটো বাইরে দিগন্তে আটকানো, যেন সেখানে সে কিছু খুঁজছে, কিন্তু কিছু রেখে এসেছে, কিংবা কিছু রেখে এসেছে। জানালার ফাঁক গলে ঢুকে পড়া আলো তার মুখে পড়লেও সেই আলো তাকে বর্তমানের সঙ্গে বেঁধে রাখতে পারছে না। নিশিতা আর রিয়া যে তার রুমে এসেছে সে বিষয়ে তনয়ার কোনো ধারণাই নেই। তাদের উপস্থিতি, পায়ের শব্দ কিছুই যেন তার কানে পৌঁছায় না। মনে হয় সে এই ঘরে নয়, এই সময়ে নয়, বরং নিজের ভেতরে কোনো অজানা জগতে হারিয়ে গেছে। দিন দুনিয়ার সব ব্যস্ততা, সব বাস্তবতা তার কাছ থেকে বহুদূরে সরে গেছে। এখন সে কেবল একা নিঃশব্দ আর গভীর কোনো ভাবনার ভেতর বন্দী। নিশিতা ভালো করে তাকাতেই বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠল। তনয়ার চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে, যেন জীবনের রঙগুলো ধীরে ধীরে মলিন হয়ে পড়েছে। চোখের নিচে জমে থাকা কালচে ছাপ স্পষ্ট বলে দিচ্ছে কয়েক রাত ধরে ঘুম তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। কালো ক্লিপ দিয়ে চুলগুলো কোনো মতে বাঁধা, কিন্তু দেখলেই বোঝা যায় বহুদিন চিরুনির ছোঁয়া পায়নি। অবহেলা যেন চুলের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে। এই দৃশ্যটা নিশিতার চোখে সহ্য হলো না। বুকের ভেতর অজানা এক কষ্ট হাহাকার করে উঠল। এই তনয়াকে দেখে তার বারবার মনে পড়তে লাগলো আগের সেই মেয়েটার কথা, যে ছিল হাসি খুশি, প্রাণ চঞ্চল, সবার সঙ্গে হাসতে হাসতে কথা বলতো, যার উপস্থিতিতে চারপাশটা আপনাতেই উজ্জ্বল হয়ে উঠত। নিশিতার মনে প্রশ্ন জাগলো, এটা কি সত্যি সেই তনয়া, নাকি সময় আর যন্ত্রণার চাপে সে ধীরে ধীরে নিজেকেই হারিয়ে ফেলেছে? এখন এমন অবস্থা কেন সে? দেখে তো একেবারে মনে হচ্ছে না নিজের প্রতি কোনো যত্ন আছে তার। মুখে জমে থাকা বিরক্তি আর ক্লান্তির ছাপটা এতটাই স্পষ্ট যে লুকানোর কোনো চেষ্টাই যেন করেনি। নিশিতার মনে হতে লাগলো তনয় নিশ্চয়ই কিছু একটা হয়েছে, নাহলে এমন হাসি খুশি প্রাণচঞ্চল একটা মেয়ের এমনভাবে মন খারাপ করে নিজেকে ঘরের ভেতর বন্দি করে রাখবে কেন? ভাবনাগুলো মাথার ভেতর ঘুরপাক খেতে খেতেই নিশিতা ধীরে ধীরে এগিয়ে গেল তনয়ার দিকে। রিয়াও তার পেছন পেছন গেল। রিয়ার কাছে পুরো ব্যাপারটা একদম স্বাভাবিক লাগছে না। তনয়াকে বরাবরই সবাই হাসি খুশি দেখেছে, তার এই হঠাৎ বদলে যাওয়াটা রিয়ার মনে অদ্ভুত এক ঝড় তুলে দিল। নিশিতা কাছে গিয়ে আলতো করে তনয়ার কাঁধে হাত রাখল। হঠাৎ সেই স্পর্শে তনয়া একটু কেঁপে উঠল, যেন বহুক্ষণ পর বাস্তবের ছোঁয়াটাকে নিজের ভেতরে অন্ধকার ভাবনা জগৎ থেকে টেনে বের করে আনলো। পেছনে তাকাতে তনয়া নিশিতা আর রিয়াকে দেখে একটু চমকে উঠল। তারপর দ্রুত নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টা করে বলল, আরে তোরা এখানে আমার রুমে? একটু থেমে, কিছু হয়েছে নাকি? কথাগুলো স্বাভাবিক শোনানোর চেষ্টা থাকলেও তার কণ্ঠের ভিতর লুকিয়ে থাকা ভাঙা সুরটা নিশিতা আর রিয়ার চোখ এড়ালো না। সেই কণ্ঠে এমন একটা দুর্বলতা ছিল যা চাইলেও আড়াল করা যায় না। নিশিতা নিজের কণ্ঠটাকে যতটা সম্ভব স্বাভাবিক রেখে বলল, কি হয়েছে তোমার আপু? এই প্রশ্নটা শুনে তনয়ার ভেতরে যেন এক মুহূর্তের জন্য নিজের অস্তিত্বের অনুভূতি ফিরে এলো। তবুও সে নিজেকে শক্ত করে নিয়ে হালকা হাসির আড়ালে বলল, আরে আমার আবার কি হবে, আমি তো ঠিকই আছি। এরপর নিশিতা আর রিয়ার কাছ থেকে একটু সরে গিয়ে সামনে দাঁড়িয়ে বলল, তোদের কিছু লাগবে আমাকে বল। নিশিতার দৃষ্টি স্থির তনয়ার দিকে রইল। আর চুপ থাকতে পারল না, গলায় মিশে থাকা উদ্বেগ স্পষ্ট হয়ে উঠল। সত্যি তুমি ঠিক আছো আপু? এভাবে না খেয়ে থাকছো, এভাবে চললে তো অসুস্থ হয়ে পড়বে। তোমার চোখের নিচে কালি পড়েছে, মুখটা ফ্যাকাশে লাগছে, তারপরও তুমি বলছো তুমি ঠিক ঠিক আছো? নিশিতার কথাগুলো যেন তনয়ার বানানো শক্ত দেওয়ালে একের পর এক আঘাত করছিল। তনয়া কোনো কথা বলল না, চুপচাপ দাঁড়িয়ে রইল। চোখ দুটো যেন কোথাও হারিয়ে গেছে। তার এই নীরবতা দেখে রিয়া আর নিজেকে সামলাতে পারল না। গলার ভেতর জমে থাকা উদ্বেগ নিয়ে বলল, সত্যি করে বলো তো আপু, কি হয়েছে তোমার? তোমাকে দেখেই বোঝা যাচ্ছে তুমি ঠিক নেই। তারপর আবার ছোট আম্মু কখন খাবার দিয়ে গেছে, তুমি সেটাও খাওনি। এভাবে মনমরা হয়ে দাঁড়িয়ে আছো কেন? রিয়ার কথায় তনয়ার ঠোঁটে একটু হাসি ফুটল, কিন্তু সেই হাসিটা সাধারণ কোনো হাসি নয়, ওটা কষ্ট লুকানোর ব্যর্থ চেষ্টা। চোখের কোণে জমে থাকা অব্যক্ত যন্ত্রণার আড়াল। একটু থেমে সে বলল, আরে পাগলি, আমি ঠিক আছি। আসলে কিছুদিন ধরে পড়াশোনা নিয়ে একটু চিন্তায় ছিলাম, তাই এমন লাগছে। আর আমি একটু পরে খাবার খেয়ে নিতাম। তোদের এত চিন্তা করার কিছু নেই। তারপর কথার মোড় ঘোরাতে চেয়ে তনয়া বলল, আচ্ছা এখন বল, তোরা কেন এসেছিস? এমনি এমনি তোরা দুজন আমার রুমে আসিসনি, সেটা আমি ভালোই জানি। নিশিতা তনয়ার দিকে তাকিয়ে নরম গলায় বলল, বলবো আপু, কিন্তু তার আগে তুমি খেয়ে নাও। এই বলে নিশিতা তনয়াকে আলতো করে ধরে বেডে বসালো। তারপর টেবিলের উপর রাখা খাবারের প্লেটটা তুলে হাতে তনয়ার হাতে দিয়ে বলল, আগে খেয়ে নাও, তারপর সব কথা হবে।
তনয়া খেতে চাইছিল না, কিন্তু নিশিতা আর রিয়ার লাগাতার জোড়াজোড়িতে শেষমেশে একটু খাবার মুখে দিল। তবুও কেন জানি খাবারটা তার গলা দিয়ে নামতে চাইছিল না। গলা শুকিয়ে আসছিল, বুকের ভেতরটা ভারী হয়ে উঠছিল, চোখের কোণে জল জমে ছলছল করতে লাগলো। অনেক কষ্টে নিজের অনুভূতিগুলো শক্ত করে চেপে ধরে সে খাবারটা গিলল। অল্প কিছু খেয়ে প্লেটটা পাশে রেখে তনয়া ধীরে গলায় বলল, এবার বল তো কি বলবি? নিশিতা এসে তনয়ের পাশে বসে নরম স্বরে বলল, আপু আজকে তো তালুকদার বাড়িতে আমাদের বাড়ির সবাই যাচ্ছে, ওখানে পার্টি আছে, তুমিও চলো না প্লিজ। আমি, রিয়া, অহনা শপিং এ যাব, তুমিও চলো না প্লিজ প্লিজ। নিশিতার কথা শুনে তনয়ের মনে মনে ভাবলো, তাহলে সকালবেলা আম্মু যে পার্টির কথা বলছিল সেটাই। সে ঠোঁটের কোণে হালকা হাসি টেনে বলল, দেখ তোরা যা, আমার শরীরটা ভালো না, আমি একটু রেস্ট নিই, তোরা ঘুরে আয়। কিন্তু কথাটা শেষ হতে রিয়ার অহনা একসাথে বলে উঠল, না না আপু, তোমাকে যেতেই হবে। শেষমেশ রিয়া নিশিতার জোড়াজুড়ি তনয়া হাল ছেড়ে দিয়ে বলল, আচ্ছা আচ্ছা আমি যাব। তাহলে কখন যাবি? রিয়া প্রায় লাফাতে লাফাতে প্রশ্ন করল। খুশিতে লাফিয়ে উঠে রিয়া বলল, এখনই চল নিশি, আমরা কি রেডি হই, আপু তুমিও রেডি হয়ে নাও। এই বলে সে নিশিতার হাত ধরে টানতে টানতে রুম থেকে বেরিয়ে গেল। নিশিতা হেসে রিয়াকে বলল, যা গিয়ে রেডি হয়ে নি, আমি রেডি হয়ে নিচ্ছি, আর অহনাকে একটা কল করতে হবে, এখনো তো আসেনি। এই কথা বলে নিশিতা আর রিয়া যে যার রুমের দিকে রেডি হতে চলে গেল। এদিকে অহনা কখন যে রেডি হয়ে বেরিয়ে এসেছে কেউ খেয়ালই করেনি। আজ সে পরেছে হালকা গোলাপি টপ, তার সঙ্গে প্লাজো কাট জিন্সের প্যান্ট, মাথায় পরিপাটি করে বাঁধা হিজাবটা তাকে আরো শান্ত স্নিগ্ধ করে তুলছে। সত্যি বলতে বের হওয়ার কোনো ইচ্ছা তার ছিল না, কিন্তু নিশিতা আর রিয়ার এত অনুরোধ এবং বলা যায় জোরাজুরির কাছে শেষমেশে হার মানতে হয়েছে। তার উপর সামনে পরীক্ষা, পড়াশোনার চাপ, ভেতরের অজানা দুশ্চিন্তা সব মিলিয়ে অহনার মনটা বেশ অস্থির। হাসি খুশি মুখে নিজেকে সামলে রাখার চেষ্টা করলেও চিন্তার ছায়া চোখে মুখে গভীরেই লুকিয়ে আছে। রিকশাটা ধীরে ধীরে এগোতে এগোতে শেষমেশে এসে থামল চৌধুরী ভিলার সামনে। বিশাল ফটকের সামনে দাঁড়িয়ে যেন মুহূর্তের জন্য সময়টা থমকে গেল। ভেতরের কি অপেক্ষা করছে তা কেউ ঠিক জানে না। অহনা একবার থমকে দাঁড়িয়ে বাড়িটার দিকে তাকালো। সত্যি বাড়িটা অসম্ভব সুন্দর, কোথাও কোনো খুঁত পড়ার মতো নয়। বিশাল আয়তন আর পরিপাটি আলিশান গড়নটা এক নজরেই চোখ জড়িয়ে দেয়। এমন একটা বাড়িতে সে ঠিক কত বছর পর পা রাখতে যাচ্ছে সেটা মনে করতে গিয়েও অহনার মনে পড়ল না। ধীরে ধীরে রিকশা থেকে নামল সে। বুকের ভেতরটা অজানা এক অনুভূতিতে ভারী হয়ে উঠল।
তারপর রিকশাওয়ালার ভাড়া মিটিয়ে চৌধুরী ভিলার সামনে এগিয়ে গেল। এমন সময় সিকিউরিটি এগিয়ে এলো তাকে দেখে। অহনা তার দিকে তাকাতেই সিকিউরিটি ভদ্রকণ্ঠে জিজ্ঞাসা করল, আপনি অহনা ম্যাডাম না? অহনা হালকা মাথা নেড়ে উত্তর দিল, জি, আমি অহনা। সিকিউরিটি সঙ্গে সঙ্গে বলল, আচ্ছা ম্যাডাম, আপনি ভেতরে যান, নিশিতা ম্যাডাম আপনার কাছে আপনার কথা বলে রেখেছিলেন। অহনা আর কিছু না বলে মাথা নেড়ে ভেতরের দিকে এগিয়ে গেল। চৌধুরী ভিলার বিশাল ফটক পেরিয়ে ভেতরে ঢুকে অহনা থমকে গেল। চোখের সামনে ছড়িয়ে থাকা বিশাল বাগানটা যেন এক আলাদা জগৎ। চারপাশে কত রকমের গাছগাছালি, আর তার মাঝখানে পানির ফোয়ারা, স্বচ্ছ জলের ছিটে ছিটে শব্দ জায়গাটা আরো জীবন্ত হয়ে উঠছে। তবে এত সৌন্দর্যের মাঝেও অহনা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলো না। কারো দৃষ্টি আকর্ষণ না করে সোজা বাড়ির ভেতর প্রবেশ করল। বাড়ির ভেতর পা রেখে সে মুগ্ধ হয়ে গেল। বাইরে থেকে যতটা সুন্দর মনে হয়েছিল, ভেতরটা তার থেকেও বেশি আলিশান পরিপাটি সাজানো, রুচিশীল আসবাব আর চারপাশে ছড়িয়ে থাকা এক ধরনের আভিজাত্য। এই সময় ড্রয়িং রুমে আফিয়া চৌধুরী চোখে পড়ল অহনাকে। মেয়েটাকে দেখে তার কেমন চেনা চেনা লাগলো, কিন্তু ঠিক মনে করতে পারলেন না। কৌতূহল নিয়ে তিনি অহনার কাছে এগিয়ে গিয়ে বললেন, তুমি? কথা শেষ হওয়ার আগে অহনা ভদ্রভাবে বলে উঠল, আন্টি, আমি অহনা। নামটা শুনে আফিয়া চৌধুরীর মুখে মিষ্টি হাসি ফুটে উঠল। তিনি স্নেহভরে অহনার মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, এত বড় হয়ে গেলে আম্মু, তা আমাদের বাসায় আসো না কেন? কত বছর পর যে আসলে, সে ছোট্ট ছিলে তখন দেখেছিলাম, আর আজ। অহনা লাজুক হেসে বলল, আসলে আন্টি, নিশিতা আর রিয়া আমাকে কল করে নিয়ে এসেছে। আমি তো আসতেই চাইনি, সামনে পরীক্ষা আবার, তো সবকিছু নিয়ে একটু চিন্তায় আছি। আফিয়া চৌধুরী হেসে সান্ত্বনার সুরে বললেন, এত চিন্তা করিস না মা, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ তাআলা আছেন না। একটু মাঝে মাঝে আমাদের বাড়িতে আসবি, একদমই তো আসিস না। একটু ঘোরাঘুরি করলে মনও ভালো থাকে। অহনা মাথা নেড়ে বলল, জি আন্টি। কিন্তু নিশিতা কোথায়? আফিয়া চৌধুরী হেসে বললেন, উপরে যা, ওরা ওদের রুমেই আছে। করিডোরের সামনের দিকে পাশের রুমটাই নিশির। অহনা আর কথা বাড়ালো না, মাথা নেড়ে সিঁড়ির দিকে এগিয়ে গেল উপরের তলায়, যেখানে তার অপেক্ষা আছে পরিচিত মুখগুলো। আফিয়া চৌধুরী মেয়েটকে ডেকে বললেন নাস্তা বানাতে এবং নিশিতার রুমে পৌঁছে দিতে। এরপর নিজেই চলে গেলেন তার রুমে, যেন সবকিছু সুশৃঙ্খলাভাবে চলুক। অহনা উপরে উঠে নিশিতার রুমের দরজা খুলল। ভেতরে ঢুকে দেখল নিশিতা হিজাব বাঁধছে।
মুখে হালকা অবাক ভাব। আওয়াজ কন্ট্রোল করে অহনা বলল, কি রে নিশি, আমাকে এভাবে আসতে বললি কেন? আর যাবিটা কোথায় বল তো না। কথা শেষ হওয়ার আগেই নিশিতা হাসি মুখে অহনাকে জড়িয়ে ধরে বলল, আমি জানতাম তুই আসবি। আর যাবো কোথায় তোকে তো বলেছি। এবার আবার জিজ্ঞেস করছিস কেন? হ্যাঁ, আর হ্যাঁ, নিচে কাউকে কিছু বলিসনি তো? অহনা হেসে বলল, আচ্ছা আচ্ছা হয়েছে, আমি কাউকে কিচ্ছু বলিনি। কিন্তু রিয়া কোথায়? নিশিতা অহনাকে ছেড়ে দিয়ে আয়নার সামনে গিয়ে বলল, ও রিয়া ওর রুমে রেডি হচ্ছে, তুই বস, একটু পরে বের হব। নিশিতা আজকে গাঢ় নীল রঙের গাউন জামা পরে, সঙ্গে সাদা চুড়িদার পায়জামা আর হালকা রঙের হিজাব। ফর্সা ত্বকের উপর গাঢ় নীল রংটা আরো ফুটে উঠেছে। অহনা এক নজরে তাকিয়ে বলল, তোকে তো একদম নীল করে রাখছে রে নিশু, এত সুন্দর কেন? নিশিতা কিছু বলার আগেই মেয়েটা দরজার সামনে এসে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো, ম্যাম আসবো? নিশিতা হাসি দিয়ে বলল, হুম এসো। আর কতবার বলেছি আমাকে ম্যাম বলবে না, আপু বা নাম ধরে ডাকবে। মেয়েট কথা না বলে নাস্তা অহনার সামনে রেখে চলে গেল। অহনা একটুখানি খাবার মুখে দিল। নিশিতা তখন আরো ধীরে ধীরে রেডি হয়ে নিল। চোখে কাজল দিয়ে ঠোঁটে স্ট্রবেরি ফ্লেভারের লিপ গ্লস লাগিয়ে বলল, ব্যাস হয়ে গেছে, আমি রেডি। তুই তাড়াতাড়ি নাস্তা খেয়ে, আমি রিয়া আর তনয়া আপুকে ডেকে আনি। অহনা একটু খানি নাস্তা খেয়ে আবার হাসি মুখে ফুটল। ঘরটা তখন এক অদ্ভুত আনন্দ আর উত্তেজনায় ভরে উঠল। আজকের দিনের অপেক্ষা আর পরিকল্পনা যেন সব একসাথে জীবন্ত হয়ে উঠছে। এর মাঝে রিয়া রেডি হয়ে উপরের দিকে এসে ঢুকলো। অহনাকে দেখে চোখ বড় করে বলল, কি রে অহনা, তুই কখন আসলি? আমাকে একবার বললিও না। তোরা দুজন মিলে গল্প করছিস আমাকে বাদ দিয়ে? নিশিতা হেসে উত্তর দিল, আরে গাধী না রে, একটু আগেই এসেছে অহনা। আর তুই তো রেডি হচ্ছিলি, তাই তোকে ডাকিনি। এবার বকবক করে আমার মাথা খাস না তো। রিয়া আর কিছু বলল না, শুধু নিশিতার দিকে তাকিয়ে রইল। নিশিতা রিয়ার এভাবে তাকানো দেখে কৌতূহল করে জিজ্ঞাসা করলো, কি হলো, এভাবে তাকিয়ে আছিস কেন? প্রথমবার দেখছিস নাকি আমাকে? রিয়া লাজুকভাবে বলল, না রে, তোকে খুব সুন্দর লাগছে নিশি, একদম অন্যরকম। নিশিতা লজ্জা পেয়ে হেসে বলল, আচ্ছা আচ্ছা হয়েছে, চল এবার, না হলে দেরি হয়ে যাবে। 12টা বেজে গেছে এমনি, তনয়া আপুকে ডেকে আনি চল। অহনা উদ্দীপনায় বলল, দাঁড়া আমিও যাচ্ছি তোদের সাথে। তাকে আসতে দেখে রিয়া সতর্কভাবে বলল, তুই তো কিছুই খাসনি অহনা, একটু খেয়ে তো, একটু কিছু তো খা। অহনা হেসে বলল, আরে খেয়েছি, আর খেতে ইচ্ছা করছে না। নিশিতা বলল, আচ্ছা চল আপুকে নিয়ে বের হই। ওহ দাঁড়া, আমার ব্যাগটা নিয়ে আসি। রিয়া তৎক্ষণাৎ জিজ্ঞাসা করলো, শপিং তো করতে যাব, কিন্তু টাকা?
নিশিতা চিন্তিত হয়ে কিছুক্ষণ থমকে রইল। সত্যিই তো টাকা আছে, কিন্তু শপিং করার মতো টাকা যে কম। হঠাৎ করে তার মনে একটা উপায় এলো। দাঁড়া, টাকা আছে, বলল নিশিতা। ক্লোজেট খুলে একটি ক্রেডিট কার্ড বের করে নিজের ব্যাগে ঢুকিয়ে নিল। অহনা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, ওটা কি? নিশিতা হেসে বলল, ক্রেডিট কার্ড। রিয়া কৌতূহল ভরে জিজ্ঞাসা করলো, ওটা কার? নিশিতা ঢং করে উত্তর দিল, আমার। এবার চল, না হলে সত্যি দেরি হয়ে যাবে। সত্যি ক্রেডিট কার্ডটা ফারিস কিছুদিন আগে নিশিতাকে দিয়েছিল, যেন নিশিতা চাইলে কারো কাছে কিছু চাইতে না হয়, নিজের মতোই খরচ করতে পারে। গত 7 বছর ধরে প্রতি মাসে বড় একটি অ্যামাউন্ট ক্রেডিট কার্ডে জমা হচ্ছে। ফারিস কখনো সেই টাকায় হাত দেয়নি, সবকিছু শুধু নিশিতার নিজের জন্য। নিশিতা, রিয়া আর অহনা রুম থেকে বেরিয়ে আসতে দেখল তনয়া ওদের দিকে এগোচ্ছে, পুরোপুরি রেডি হয়ে। তনয়া অহনার কাছে এসে হেসে বলল, আরে অহনা না, এতদিন পর আসলে আমাদের বাসায়? হুম, মাঝে মাঝে তো আসতে হয় না। অহনা হেসে উত্তর দিল, আসি তো আপু, তুমি কেমন আছো? তনয়া মুচকি হেসে বলল, এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি? আলহামদুলিল্লাহ ভালো, অহনা উত্তর দিল। পড়াশোনা কেমন চলছে? তনয়া জিজ্ঞাসা করলো। জি আলহামদুলিল্লাহ ভালো। অহনার কথায় তনয়ার মনটা আরো হালকা হয়ে গেল। সবাইকে দেখে শান্তি ফিরে এলো। মুহূর্তের জন্য মনে হলো মনটা অনেক হালকা। নিশিতা চমৎকারভাবে বলল, আচ্ছা আপু, বাকি কথা গাড়িতে গিয়ে বলবো, এখন চলো, না হলে শপিং করে বাড়ি ফিরতে ফিরতে সময় হয়ে যাবে, চলো তাড়াতাড়ি। তনয়া হেসে মাথা নেড়ে সায় দিল। নিশিতা, অহনা, রিয়া আর তনয়া সবাই মিলে নিচে নামলো। ড্রয়িং রুম ফাঁকা দেখে তনয়া জোরে একটা নিঃশ্বাস ছাড়লো। তারপর সবাই বাড়ির বাইরে যাওয়ার জন্য এগিয়ে গেল। মাঝে মাঝে হাঁটার শব্দ শুনে নিশিতা কণ্ঠ তুলল, আরে তোমরা জুতো খুলে হাঁটো, না হলে কেউ পড়ে আসবে, আর শপিং এ যাওয়ার হবে না আমাদের। নিশিতার কথায় সবাই জুতা খুলল। তারপর গুটি গুটি পায়ে তারা ধীরে ধীরে বাড়ির বাইরে বের হলো। বাইরে বেরিয়ে রিয়া নিশিতা যেন কোনো বিশ্বজয় করা হাসি দিয়ে দিতে লাগলো। নিশিতা চিৎকার করে বলল, এবার চলো, পুরো শপিং মল আমরা নেব। তারপর রাজুর দিকে তাকিয়ে বলল, আঙ্কেল গাড়ি বের করো, শপিং এ যাব, তাড়াতাড়ি চলো, না হলে দেরি হয়ে যাবে। রাজু কিছু না বলে চুপচাপ গাড়ি নিয়ে গ্যারেজ রুম থেকে বের হলো। নিশিতা জানতো পুরাতন ঢাকা থেকে মল পর্যন্ত খানিকটা রাস্তা যেতে হবে, তাই সবাই দ্রুত গাড়িতে উঠে বসলো। সামনে সিটে বসলো তনয়া আর পেছনে রিয়া। নিশিতা আর অহনা একসাথে বসলো। গাড়ি রওনা হলো। ঢাকা শহরের মাঝখানে একটি বিশাল ডুপ্লিকেটস বাড়ি, যেটা সৌন্দর্য এক ঝলকে নজর কেড়ে নেয়। কালো রঙের এই ডুপ্লিকেটস বাড়িটি দেখতে যেন শহরের অন্য সব বাড়িকে ছাপিয়ে গেছে। দেখলেই বোঝা যায় বাড়িটির প্রতিটি কোণা, প্রতিটি কোণা।
সবকিছু যত্নের সাথে তৈরি করা হয়েছে। যেখানে চোখ যায় সেখানে কোনো খুঁত নেই, কোনো ত্রুটি নেই। বাড়ির বাইরে বাগান যত্নে গজিয়ে উঠেছে। সেখানে বসে ছোট ছোট জায়গা সাজানো, যেন অতিথিরা বসে উপভোগ করতে পারে প্রকৃতির নীরবতা। বাড়ির প্রবেশদ্বারে দাঁড়িয়ে আছে বড় লোহার গেট, যার দুই পাশে দুই সিকিউরিটি গার্ড। তাদের চোখ সর্বদা সজাগ, দায়িত্বের প্রতি একেবারে নিবেদিত। বাড়িটা বড় হলেও এখানে সদস্য সংখ্যা খুবই কম। বাড়ির কর্তা মিস্টার মাহতাব তালুকদার, বয়স 57-এর কাছাকাছি, কিন্তু এখনো সুঠাম দৃঢ় দেহ, সুদৃঢ় দেহ। দেখে কারোর ধারণা হবে না বয়সটা 50-এর উপরে। তার পাশে আছেন মিসেস মমতা তালুকদার। মমতার সৌন্দর্য চোখে পড়ার মতো, দেখে মনে হয় তার ছেলে থাকতেই পারে না। এমন সৌন্দর্য যেন ফ্যাশনের কোনো কভার পেজ থেকে উঠে এসেছে। মমতার বয়স মাহতাবের চেয়ে অনেক।